শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট প্রত্যেকটি বিদ্যালয়গুলোর জন্য। সাউথ চব্বিশ পরগনা সার্কেলে পাথর প্রতিমা মিড ডে মিল সেকশন থেকে একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা দেওয়া হয়েছে। আগামী পনেরো আট দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার মিড ডে মিলের ক্যালেন্ডার অনুযায়ী ছুটি, কিন্তু যেহেতু বিদ্যালয়ের বিশেষ পালনীয় দিন, তাই উক্ত দিনে মিড ডে মিল পরিবেশন করতে পারেন। তবে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই শুকনো খাবার যেমন পাউরুটি, কলা, ডিম সিদ্ধ, জিলাপি, মুড়ি ছোলা ইত্যাদি পরিবেশন করা যাবে না। আরও উল্লেখ থাকে যে রান্না করা খাবার পরিবেশন করতে হইবে। সেখানে চাইলে নিত্যদিনের থেকে আলাদা কিছু যেমন পায়েস, খিচুড়ি রান্না করে পরিবেশন করতে পারেন এবং অবশ্যই মেসেজ পাঠাতে ভুল করা যাবে না বলে জানানো হয়েছে। অর্থাৎ মিড ডে মিলের শুকনো খাবার পরিবেশন করা কঠোরভাবে নিষিদ্ধ করা হলো। এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই জানতে চাইছিলেন আগামীকাল অর্থাৎ পনেরোই আট দু হাজার চব্বিশ স্বাধীনতা দিবসের জন্যই মিড ডে মিল চালু থাকবে কি না। আমি অবশ্যই বলবো মিড ডে মিল চালু থাকবে, কোনোভাবেই শুকনো খাবার দেওয়া যাবে না, রান্না করা খাবারই কাল আগামীকাল দিতে হবে ছাত্রছাত্রীদেরকে। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।